ভরণ পোষণ করার জন্য না, সেটা ফুল আমাদের মাঝে
এড়ানো সম্ভব হবে। এবং যারা বয়স্ক লোক আছেন, যারা অসুস্থ অবস্থায় আছেন, যারা বৈকালিক বেলায় বা সকালবেলায় প্রভাত ফেরিতে হাঁটেন, হাঁটাহাঁটি করেন, তাদের জন্য হাঁটার উপযোগী একটি পরিবেশ তৈরি হবে।
বরাদ্দ দিয়ে এই প্রকল্প দ্রুত নির্মাণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আরেকটি দাবি, যে দাবি সকলে তাদের বক্তব্য
সংগঠনের নেতৃবৃন্দ সকলে একত্রিত হয়েছে। আমাদের ফুলবাড়িয়ার প্রাণের দাবি, ফুলবাড়িয়ার যানজট মুক্ত করতে হলে আখালিয়ার ভালুকজান ব্রিজ থেকে আমতলি ব্রিজ পর্যন্ত পায়ে হাঁটার রাস্তাটা যদি হয়,
এই বাজার যানজট নিরসন করতে অতি দ্রুত প্রকল্প নেওয়া উচিত। এটা লাহিড়ীপাড়া থেকে একেবারে সেই ভালুকজান পর্যন্ত ফুলবাড়িয়া বাজারকে বাইপাস করে একটি বাইপাস রোড নির্মাণ সময়ের একটা গুরুত্বপূর্ণ দাবি হয়ে ওঠে।
আমি মনে করি আজকে যে আমাদের পাঁচই আগস্টে যে ফ্যাসিস্ট সরকারের যে পতন হয়েছে, পতন হওয়ার পরে এখন কিন্তু যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু এই ধরনের তালবাহানা করার কোনো যৌক্তিকতা নেই।
ওনারা মাটি তুলছেন এবং বাসা বাড়ির সাইডে কোনো মাটি।
প্রান্তিক মানুষের কথা বলে।